ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মহান আল্লাহ পাকের নবী হযরত আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দিলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত আদম আলাইহিস সালামকে যখনই বানিয়ে দিলেন, আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রেখে দিলেন। কিন্তু না না না, আল্লাহর নবী আদম আলাইহিস সালাম যখনই মাত্র একটু মন খারাপ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামের একটি হাড়কে নিয়ে আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিল। কিন্তু না না না, দুনিয়ার শুরুতে লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার রাসূলুল্লাহকে বানালেন। আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসবেন, কিন্তু না না, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী রসুল এসেছে, সমস্ত নবী রসুলকে দিয়ে আমার আল্লাহ আমার নবীর সুসংবাদ জানিয়ে দিয়েছে। নবী আদমকে থেকে আল্লাহ সমস্ত নবী রসুলকে দিয়ে আমার নবীর আসার সুসংবাদ জানিয়েছে, আমার রসুলুল্লাহকে শেষ বেলা পাঠিয়েছে। কিন্তু আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতর থেকে, হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতর থেকে দুনিয়ার জমিনে যখনই আসলেন, তাদেরও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় পর্যন্ত হায়াত দিলেন, মৌত দিলেন, এবং আমরাও দুনিয়া থেকে সকলেই বিদায় নেব। আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি যে দুনিয়াতে যাওয়ার আগে আমাদের ঈমান আমলকে আমরা পরিপূর্ণ করতে হবে। ঈমান আলাদা জিনিস, আমল আলাদা জিনিস। এই ঈমান আর আমল দুটো পরিপূর্ণ করে যদি কবরে যাওয়া হয়, নিশ্চয়ই আমার আল্লাহর ঘোষণা অনুযায়ী আমার আল্লাহর দয়ার জান্নাত আমাদের নসিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমি আপনি যখন হায়াতে দুনিয়াতে, না না, আমি আপনি যদি অসুস্থ হয়ে যাই, আমি আপনি যদি বিমারিতে পড়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ায় কোনো কোনো সম্পর্কের সঙ্গে জড়িত করে দিয়েছেন। কোনো কোনো সম্পর্ক যেমন আমি আপনার আমি আপনার জন্য দেখতে পাওয়া যায়, কেউ বা কারো বাপ, কেউ বা কারো দাদু, কেউ বা কারো নানু, কেউ বা কারো চাচা, কেউ বা কারো ভাই, কেউ বা কারো জামাই, কেউ বা কারো দুলাভাই। দুনিয়ার জমিনে একের পর এক সম্পর্ক আছে। না না, আমি আপনি দুনিয়া থেকে যখন কোনো মুসিবতে পড়ব, দুনিয়াবাসী দুনিয়াবাসীরা আমার সঙ্গে যা সম্পর্ক আছে সকলে একে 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 আমাকে দেখার জন্য ছুটে আসবে। আমার আপনার মৌতটা যখনই ঘোষণা হয়ে যাবে, আল্লাহ পাকের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম যখনই হাজির হয়ে যাবে, আমার আপনার জানটা কবজ হয়ে যাবে। আমার আপনার জানটা কবজ হয়ে যাবার পরে ও সোনা মানিকেরা, দুনিয়াবাসীরা আমাকে আপনাকে লাশ বলে ঘোষণা দিয়ে দেবে, আমাকে আপনাকে মাইয়েত বলে ঘোষণা দিয়ে দেবে, মসজিদের মাইকে মুয়াজ্জিন সাহেব ভেঙে দেবে, আল্লাহর অমুক বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অমুক বান্দার জানাজা অমুক টাইমে হবে, জোহর বাদ কি আসর বাদ কি মাগরিব বাদ কি এশা বাদ ঘোষণা হয়ে যাবে। আত্মীয় স্বজনেরা সকলে এসে যাবে, আমাদের সকলকে কাঁধে করে নিয়ে নিয়ে কলেমা পড়তে পড়তে কলেমা পড়তে পড়তে কবরস্থান পর্যন্ত নিয়ে চলে যাবে। কবরস্থান পর্যন্ত নিয়ে যাওয়ার পরে সকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কবরের মধ্যে শুইয়ে দেবে। কবরের মধ্যে শুইয়ে দিয়ে আবার আপনার লাশটুকু আর মুখটুকু সব কিছু বাঁশ দিয়ে ঢেকে দিয়ে সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিয়ে চলে আসবে। আহারে বিবি যদি মনে করে আর একটা বার আমার স্বামীর মুখখানা দেখব, না না, আর কবর খুলে দেখতে দেওয়া হবে না। বাচ্চা যদি মনে করে আমার বাপ জন্মদাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, একটা বার শেষবারের মতো মুখখানা দেখব, আর কবর খুলে দেখতে দেওয়া হবে না। সবাই কিন্তু এক মুঠো এক মুঠো করে তিন মুঠো মাটি দিয়ে ফিরে চলে আসবে। কিন্তু না না না, যারা আজকে দিনেতে আমার জন্য কান্নাকাটি করেছে, যারা আজকে দিনেতে আমাকে সুন্দর করে গোসল দিয়েছে, যারা আজকে দিনেতে আমাকে আত্মীয় স্বজন বলে গণ্য করেছে, কবরবাসী হয়ে যাবার পরে আর কেউ আমার কবরের কাছে থাকবে না। লাশ বলে যখনই গণ্য হয়ে যাবে, কবরবাসীর কবরে শুইয়ে দেওয়া হবে।
কবরে শুইয়ে দেওয়ার পরে দেখতে পাওয়া যাবে ওই কবরবাসী কবরের মধ্যে থাকবে, কিন্তু কবরবাসী ওই কবরে আর যতই বলুক না কেন, হে আমার আত্মীয় স্বজনেরা, এ আমার আওলাদেরা, তোমরা একটু দাঁড়িয়ে যাও, কেউ আর তার জন্য দাঁড়াবে না। সময় যখন হয়ে গেল, দাফন হয়ে গেল, সবাই বলবে পালিয়ে চলো, সবাই পালিয়ে যাবে, কেউ আর কবরে থাকবে না, আমি আপনি একা থাকবো।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমি আপনি যখন কবরে শুয়ে যাব, আমার আপনার লাশটাকে শুইয়ে দেওয়া হবে, আর ইমাম সাহেব ঘোষণা করে দেবে, মুখটা একটু কেবলার দিকে করে দাও, কেবলার দিকে ঘুরিয়ে দিয়ে দাফন কাফন করে সবাই ফিরে চলে আসবে। কিন্তু না, আমার রব জানিয়ে দিল, বান্দা তোমরা যদি ইবাদত করে যাও, তোমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাও, তোমরা যদি রসুলওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ তোমার কবরটুকু জান্নাতি নাজ নিয়ামত দিয়ে ভরে দেব।
তোমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাও, রসুলওয়ালা হয়ে যাও, খোদা প্রেমিক হয়ে যাও, তোমাদের কবরে আমি আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরে দেব। কিন্তু তোমরা যদি দুনিয়া লোভী হয়ে থাকো, দুনিয়ার মহব্বতে দুনিয়ার মাল সংগ্রহ করার জন্য যদি কাটিয়ে দাও, তবে তোমাদের কবরে আযাব তোমাদের ভোগ করতে হবে।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, কবর নামক জায়গাতে যখন আমি আপনি পৌঁছে যাব, ওই কবর নামক জায়গাতে পৌঁছে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুজন ফারিস্তা এসে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দুজন ফারিস্তা এসে বলতে লাগবে, এ আল্লাহর বান্দা ওঠো ওঠো, এ আল্লাহর বান্দি ওঠো, এ আল্লাহর বান্দা বান্দি ওঠো ওঠো, দুনিয়ার জমিনে কি এমন নেক কাজ করেছো, কি এমন গুনার কাজ করেছো, এই সমস্ত কাজগুলোকে একবার লিখে দাও। আল্লাহ নেক বান্দা বান্দিগুলো উঠে যাবে। আল্লাহ নেক বান্দা বান্দিরা উঠে গিয়ে অমনি সময় নেকির কাজগুলোকে সঙ্গে সঙ্গে লিখতে থাকবে। আল্লাহ নেক বান্দা বান্দিদের কবরে মুনকার নেকির যখন জিজ্ঞাসা করতে থাকবে মান রব্বুকা, তারা এক বাক্যে জানিয়ে দেবে, আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের মাবুদ মাওলা, তিনি হলেন একমাত্র আমাদের আল্লাহ।
কবরবাসীর কবরের রব জিজ্ঞাসা করা হলে এক বাক্যে তারা বলবে যে আমাদের রব রব্বি আল্লাহ। নবীর কথা জিজ্ঞাসা করা হবে, তারা এক বাক্যে বলে দেবে আমার রসুল হলো রহমাতাল্লিল আলামিন শাফিউল মুজলামিন, তিনি হলেন আখিরি পয়গম্বর আমিনার দুলাল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ।
ও সোনার মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নেক বান্দা বান্দিরা, আল্লাহ নেক বান্দা বান্দিরা, যখনই জিজ্ঞাসা করা হবে আল্লাহর বান্দা বান্দি বলো বলো মান রব্বুকা, তোমার রবকে, এক বাক্যে উত্তর দিয়ে দেবে আমাদের রব হলো আল্লাহ। দ্বিতীয়ত প্রশ্ন করা হবে তাদেরকে, এ আমার আল্লাহর বান্দা বান্দিরা বলো বলো তোমাদের নবীকে, এক বাক্যে তারা নবীর স্বীকার করে নেবে। দিন শরিয়াতের কথা জিজ্ঞাসা করা হবে, এক বাক্যে বলে দেবে আমাদের দিন শরিয়াত হলো আমার আল্লাহর পছন্দনীয়, আমার আল্লাহর পছন্দনীয় শরিয়াত। আমার আল্লাহ নিজে পাক কালামে ঘোষণা করে জানিয়েছিলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার আল্লাহর মনোনীত ধর্ম, আমার আল্লাহর মনোনীত শরিয়াত, পছন্দনীয় শরিয়াত ইসলামের উপরে আমাদের জীবন যাপন করেছি। আল্লাহর ফেরেশতারা বলতে থাকবে এ আল্লাহর বান্দা বান্দি তুমি সঠিক বলেছো, বারহাক ঠিক বলেছো, আমি আল্লাহর ফেরেশতা তোমার জন্যে আমি আল্লাহর তরফ থেকে খুশির সংবাদ দিয়ে গেলাম।
আল্লাহর নেক বান্দা বান্দি হলে কবরে যখন একটু সামনের দিক চলে আসেন, সামনে চলে আসেন, এই সামনের দিক পুরো সামনের দিক চলে আসেন, ওই বক্স পার করে সামনের দিকে চলে আসেন। যখনই শুনিয়ে দেওয়া হবে যে আমার রব হলো মাবুদ মাওলা আল্লাহ, আমার শরিয়াত হলো ইসলাম এবং আমার ধর্ম যখন ইসলাম, আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহর ফারিস্তারা সুসংবাদ দিয়ে যাবে এবং ওই বান্দাটার কবর হবে জান্নাতেরই একটা টুকরা। জোরে বলি সুবহানাল্লাহ।
এবং যারা গুনাহগার হবে তারা এক বাক্যে বলবে যে না, আমি জানি না, আমার রবকে জানি না, আমার নবীকে জানি না। তারা দুনিয়াতে যদিও জানে, গুনাহগারেরা দুনিয়াতে যদিও জানে আমার রব হলো আল্লাহ, নবী হলো আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার শরিয়াত হলো দ্বীন ইসলাম, কিন্তু তারা কবরে গিয়ে আল্লাহ তাদেরকে ভুলিয়ে দেবেন, আর বলতে পারবে না সেই দিন। সেই দিন বলার মতো সুযোগ তাদের আর হবে না। সেই দিন না বলার জন্যে তাদের কবরের আযাব শুরু হয়ে যাবে। এক একটা দিন তাদের কাছে বছরের পর বছর মনে হবে, কষ্ট তাদের নিবারণ হবে না। আর আল্লাহ জান্নাতি বান্দা যারা হবে, কবরে গিয়ে একটা ঘুম হবে, এক ঘুমে তাদের জন্যে আল্লাহ কেয়ামত সংঘটিত করে দেবেন। কেয়ামত হাসরের ময়দানে উঠে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নেক বান্দা বান্দিকে কবরে যখন শুইয়ে দেওয়া হবে, আল্লাহ নেক বান্দা বান্দি কবরে থাকবে, আল্লাহ নেক বান্দা বান্দির কাছে আল্লাহ জান্নাতি ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ পাকের ফেরেশতারা জান্নাতি একটা মতির মালা নিয়ে আসবে। ওই মতির মালাটা নিয়ে আল্লাহ জান্নাতি বান্দার কাছে কবরে এসে হাজির হয়ে যাবে। আল্লাহর বান্দাকে জাগিয়ে দেওয়া হবে। আল্লাহর বান্দা উঠে সঙ্গে সঙ্গে নামাজের জন্য পানির খোঁজ করতে থাকবে। আল্লাহর বান্দা উঠে বলতে থাকবে, এ আল্লাহর বান্দারা, তোমরা আমাকে কি একটু পানির ব্যবস্থা করে দেবে? আল্লাহর বান্দা যদি জোহরের রক্তে মারা যায়, জোহরের নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যাবে, পানির খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে লাগবে। আল্লাহ দুজন ফারিস্তা তাদের দিকে তাকিয়ে তাকিয়ে মিচকে মিচকে হাসতে থাকবে। আল্লাহর ফারিস্তারা মিচকে মিচকে হাসতে থাকবে। অমনি সময়ে আল্লাহর বান্দারা, আল্লাহর নেক বান্দা বান্দিরা বলতে থাকবে, কে গো তোমরা, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও, আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও, আমার জোহরের নামাজটা ছুটে যায়, জোহরের নামাজের সময়টা চলে যায়, না না না, আমি আর নামাজ হয়তো আদায় করতে পারবো না, পানি নাই, পানি নাই, চতুর্দিকে পানির খোঁজ করতে লাগবে।
আল্লাহর ওই ফারিস্তা দুজন মতির মালা নিয়ে এগিয়ে এগিয়ে গিয়ে বলতে থাকবে, এ আল্লাহর নেক বান্দি, এ আল্লাহর নেক বান্দা, আর তোমাকে নামাজ পড়া লাগবে না, আর রুকু করা লাগবে না, আর সাজদা করা লাগবে না, আর তোমাকে ইবাদত করতে লাগবে না, ওযু করার প্রয়োজন হবে না। এ আল্লাহর বান্দা বান্দি, এটা তো দুনিয়া নয়, এটা হলো তোমার কবর। আল্লাহর নেক বান্দা বান্দিরা ঝরঝর ঝরঝর করে চোখের পানি ফেলবে আর বলবে, আমার জন্য একটু অজুর পানির ব্যবস্থা করে দাও। আল্লাহর নামাজি বান্দা বান্দিরা বলতে থাকবে, আমার জন্য একটু অজুর পানির ব্যবস্থা করে দাও। আল্লাহর ফারিস্তা দয় বলবে, না না, আর তোমার নামাজ পড়া লাগবে না, রোজা করা লাগবে না, হজ করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না, দান খায়রাত করা লাগবে না, হক আদায় করা লাগবে না। এটা হলো তোমার কবর, এটা তোমার জন্যে আমার আল্লাহ দুনিয়ায় যে তুমি শান্তি পাওয়ার জন্য কাজ করে এসেছো, নামাজ পড়ে এসেছো, রোজা করে এসেছো, হজ করে এসেছো, যাকাত দিয়ে এসেছো, আমার আল্লাহ তোমার জন্যে কবরটুকু জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। আল্লাহর ফেরেশতারা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই মতির মালাটা নিয়ে জান্নাতি বান্দা বান্দির গলায় পরাতে যাবে, অমনি সময় দুজন ফারিস্তার মধ্যে একটু ঝগড়া লেগে যাবে। দুজন ফারিস্তার মধ্যে এ বলবে আমি আল্লাহর নেক বান্দির গলায় পরাবো, ও বলবে আমি আল্লাহর নেক বান্দির গলায় পরাবো, এ বলবে আমি আল্লাহর নেক বান্দার গলায় পরাবো, ও বলবে আমি আল্লাহর নেক বান্দার গলায় পরাবো। এই না করে দুজনা বলা বলি বলা বলি করতে করতে অমনি সময় মতির মালাটা, জান্নাতি মালাটা চট করে ছিঁড়ে যাবে। আর আল্লাহর ফারিস্তারা আমার আল্লাহর ভয়ে ওই মালার দানাগুলো কুড়াতে থাকবে, পুঁতিগুলো মতিগুলো কুড়াতে থাকবে। এক একটা পাথর কুড়াতে কুড়াতে তাদের বছরের পর বছর পার হয়ে যাবে।
জান্নাতি বান্দা যারা হবে, আল্লাহ ওয়ালা রসুল ওয়ালা যারা হয়ে যাবে, তাদের কবরে ফেরেশতা এসে মালা পরিয়ে দেবে।
জান্নাতি একটা মতির মালা পরিয়ে দেবে, আর ওই মতির মালাটা যখন দুইজন ফারিস্তার মধ্যে টানাটানি করতে থাকবে, এ বলবে আমি পরাবো, ও বলবে আমি পরাবো, আর ওই মালাটা চট করে ছিঁড়ে যাবে। ছিঁড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ফারিস্তারা আল্লাহর ভয়ে যে আল্লাহ হুকুম করেছে পরিয়ে দেওয়ার জন্য, আমরা তো ছিঁড়ে ফেলেছি, ওই দানাগুলো কুড়াতে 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 বছরের পর বছর চলে যাবে। আল্লাহর বান্দা চুপ করে তাকিয়ে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই তাকানোর মধ্যে বছর বছর পার হয়ে যাবে, আল্লাহর বান্দার কাছাকাছি চলে আসবে কিয়ামতের হাসরের ময়দান। হাসরের ময়দান কাছাকাছি চলে আসবে। আল্লাহর বান্দা এবং বান্দিকে শুইয়ে দেওয়া হবে, ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আল্লাহর ওই বান্দা এবং বান্দি ঘুমিয়ে যাবে। ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা বান্দি যখন তোলা হবে হাসরের ময়দানে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবেন, আর ওই সিংহার ফুঁক এমন একটা হবে, দুনিয়ার প্রথম থেকে আদম হাওয়া থেকে কিয়ামত পর্যন্ত যত বান্দা বান্দি এসে সবার জন্য এক একটা পছন্দনীয় সুর বাছা আছে, যে রুহুর জগৎ থেকে ওই এক একটা সুর, যার সুর সে বুঝতে পেরে যাবে, কবর থেকে একের পর এক উঠতে থাকবে। আর অমনি সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের মাঠে সমস্ত বান্দা বান্দিরা উঠে যাবে। নেককার বান্দা বান্দিরা বলতে থাকবে, আল্লাহ আরেকটু সময় যদি ঘুমিয়ে যেতাম। জোরে বলবেন না। কিন্তু গুনাহগার যারা হবে, বদকার যারা হবে, ওই গুনাহগার বদকার বান্দা বান্দির কবরে যখন আযাব দেওয়া হবে, ওই গুনাহগার বদকার বান্দা বান্দির কবরের আযাব সহ্য না করতে পেরে ওই গুনাহগারেরা শুধু শুধু আল্লাহকে ডাকবে আর বলবে, আল্লাহ আমার আর সবার মতো ক্ষমতা নাই, আল্লাহ ধৈর্য আমার শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি আমার জন্য আরেকবার দুনিয়ায় ফিরিয়ে দাও, আমি দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব। আল্লাহ বলবে, না, তোমাদের জন্য আর সুযোগ নাই। আজকে যারা আমরা ফজরের নামাজ পড়ি ঘুমকে বাদ দিয়ে, ঘুমকে বাদ দিয়ে ফজরের নামাজ আদায় করি, অন্যরা আরামের সঙ্গে ঘুমিয়ে যায়। মনে হয় ফজরের সময়ের ঘুমটা খুব আরামদায়ক, আরামদায়ক মনে করে তারা যে ঘুমিয়ে যায়, তাদের কিয়ামতের ময়দান পর্যন্ত যে কত কষ্ট, কবরে শুয়ে শুয়ে তাদের ঘুমও হবে না, না তাদের শান্তিতে রেখে দেওয়া হবে, বড্ড কষ্টের সঙ্গে কাটবে। সেই দিনের কষ্ট, যন্ত্রণা, জ্বালা তারা সহ্য করতে পারবে না। আর আমরা যত শীত হোক, যত বর্ষা হোক, যত গরম হোক, আরামের বিছানাটাকে ছেড়ে দিয়ে, লেপকেতা কম্বলকে ছেড়ে দিয়ে ফজরের সময় যখন মুয়াজ্জিন এসে বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমাদের ঘুম থেকে ইবাদত আল্লাহর নামাজ উত্তম, আল্লাহর ওই নামাজি বান্দা বান্দি উঠে চলে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নেক বান্দা বান্দিরা, আল্লাহ নেক বান্দা বান্দিদের কবর থেকে যখন তোলা হবে, আল্লাহ নেক বান্দা বান্দিরা কবর থেকে উঠে নফসি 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 করবে, নফসি নফসি করতে করতে দৌড়াবে, কিন্তু না না না, আল্লাহ নেক বান্দা বান্দিদের ওজুর স্থানগুলোকে আল্লাহ পাক যেমন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদারগণেরা, ইজা কুনতুম মিনাস সালাত, তোমরা যখন নামাজের দিকে যাবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করো, ওয়াইদিকুম ইলাল মারাফিক, তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো, আমসাহু বিরুসিকুম, এবং তোমাদের মাথাটা তোমরা মসা করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করো। কেতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর নেক বান্দা বান্দিরা, আল্লাহর নেক বান্দা বান্দিরা, নামাজি বান্দা বান্দিরা, আল্লাহওয়ালা বান্দা বান্দিরা, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা তাদের হাত পা মুখ দিয়ে মাথা দিয়ে নূর আর নূর চমকাতে থাকবে। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন শাফাআতের কান্ডারি ওই সমস্ত নামাজি উম্মাত উম্মতিদেরকে দেখতে পেয়ে গিয়ে তাদের জন্য আমার আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে।
দুনিয়ার জমিনে যে নামাজের অজুর স্থানগুলো, যেমন আমরা ধুই প্রতিদিন পাঁচবার, এই পাঁচবার ধৌত করা জায়গাগুলো কেয়ামতের দিন নূরের মতো চমকাবে, লাইটের মতন চমকাবে। রসুলুল্লাহ দেখে চিনতে পেরে যাবে। তাদের জন্য, ওই নেক বান্দা বান্দিদের জন্যে আল্লাহ ওই সূর্যের কষ্ট দেবেন না, আল্লাহ তাদের জন্যে তার আরশে আজিমে ছায়া তলে দাঁড় করিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা বান্দিরা ছায়া তলে দাঁড়িয়ে আমার রবের কাছাকাছি হয়ে তাদের দিলটা খুশ হয়ে যাবে, তাদের দিলটা খুশ হয়ে যাবে।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দা এ আমার বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে থাকি। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এক নম্বরে তোমরা যদি নামাজি হয়ে যাও, তোমরা যদি আল্লাহ ওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের ঘোষণা দিয়ে দিলাম, তোমরা যদি নামাজি হয়ে যাও, তোমাদের সব বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহ তোমাদের সঙ্গী হয়ে গেলাম। ও সোনার মানিকেরা, আমার রব যার সঙ্গী হয়ে যাবে, দুনিয়ার কোনো ক্ষমতা নাই ওই বান্দা এবং বান্দিকে মুসিবতে ফেলতে পারে। পারবে বলে মনে হয়? আল্লাহ বলল তোমরা যদি নামাজি হয়ে যাও। দ্বিতীয়ত আমার আল্লাহ বললেন যে তোমরা যদি আমার রসুলুল্লাহর প্রতি ঈমান এনে নাও, বিশ্বাস করে নাও। জোরে বলি সুবহান। ও সোনার মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমরা তো আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, আমার রবের ইবাদত নামাজ আদায় করেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ যেমন আদায় করেছি, আমরা রসুলুল্লাহকে মেনে নিয়েছি। দ্বিতীয়ত আমার আল্লাহ যেমন রসুলের কথা বললেন, তিন নম্বরে আমার আল্লাহ বললেন তোমাদের উত্তম মাল থেকে কিছু দান করো। তাই তো আমরা মসজিদ মাদ্রাসা বলুন আর ঈদগাহ খানকা দরগা বলুন, আমাদের উত্তম মাল থেকে কিছু দান করি। যেমন কয়েকটা দিন আগে আমাদের জাকাতের টাকা নয়, ফেতরার টাকা নয়, আমাদের কষ্ট মেহনতের টাকা, উত্তম টাকা থেকে আমরা হালাল মাল থেকে তো আল্লাহর রাস্তায় কুরবানি করেছি। আল্লাহ এক নম্বরে বলল আমি তোমাদের সঙ্গে থাকবো, সত্য। এক নম্বরে তোমরা যদি নামাজি হও, দ্বিতীয় নম্বরে আমার রসুলের প্রতি ঈমান যদি আনো, তৃতীয় নম্বরে তোমরা যদি তোমরা যদি আমা আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদের উত্তম মাল থেকে কিছু দান করে দাও। তাহলে সেই মোতাবিক আমরা যদি চলি, নিশ্চয়ই আমার আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবেন, আর আমাদের মরণের পরে আমাদের কবরটুকু জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। হাজিরিন, অল্প সময়ের জন্য দুই এক কথা আলোচনা করলাম। এখনো যারা আসেননি সকলে এসে বসে যান। এখনই আপনাদের কাছে উপস্থিত হয়েছেন সুদূর ভাঙড় কাঠালিয়া থেকে জনাব হাফেজ মাওলানা কামরুজ্জামান সাহেব, আমার খুবই কাছের বন্ধু জনাব হাফেজ মাওলানা কামরুজ্জামান সাহেব। তিনি তানার মূল্যবান কথাবার্তার আলোচনা করবেন। আপনারা যারা এখনো আসেননি সকলে এসে বসে যান, পাক মজলিস এসে বসে যান এবং অশেষ সওয়াবের হকদার হয়ে যান।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদিগকে এবং আমাকে মরণের আগে ইমানে হালাতে যেন মৌত নসিব করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দুরূদ শরীফ আল্লাহুম্মা।